Hello friends, welcome back to my channel Tuku's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখো, আজকে সকাল এখন বাজে 8টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালে রান্না হচ্ছে আলু চচ্চড়ি।
সকালের খাবার খেতে বসে গেছি, রুটি আর আলুর তরকারি। সকালে টিফিন খেয়ে আমি চলে এসেছি এই তালটা ধুইতে। এই তালটা দেখো ধুয়ে রাখবো, কারণ এটা দিয়ে বিকালবেলা ফুরুলি হবে।
দেখো, এরপর আমি রান্না করতে চলে এসেছি। আজকে রান্না হবে ডিমের ঝোল।
রান্নার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি।
এখন আমি এই বাটনাটা বেটে নেব, মশলা করে নেব ডিমের ঝোলের জন্য।
এখানে ডিম আর আলুটা কষা হচ্ছে, ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি রান্না শেষ করে চলে এসেছি। আমার ছোট ছেলে আছে, ওর খাবার করতে, দুপুরে খাবে।
দেখো কত জোরে বৃষ্টি চলে এসেছে, ভীষণ জোরে আকাশ ডাকছে আর বৃষ্টি পড়ছে। আমি বাবার বাড়িতে আছি, ওই জন্য বেশি কিছু কাজ ছিল না, যেটুকু কাজ ছিল তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।